নমস্কার বন্ধুরা, আমাদের ননদ বৌদির চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি।
আমরা পদ্মার চিংড়ি মাছ দিয়ে ইচর চিংড়ি বানিয়ে আপনাদেরকে দেখাবো।
তো চলুন দেরি না করে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি।
এখানে আমি 600 গ্রাম ইঁচড় নিয়েছি আর দুটো আলু নিয়েছি।
দাবো আমি কেটে নিই ইঁচড়টা।
আলু দুটো কেটে নাও।
একটু হাতে তেল নিলাম,
একটু হাতে তেল দিয়ে ইঁচড়টা কাটলে পরে একটু হাতে
হাতে তেল দিলাম যাতে আমার আঠাটা না লাগে হাতে।
ওটা তুমি
এইভাবে করে ডুম ডুম করে ইঁচড়টা কেটে নিতে হবে।
উপকরণে আমি এখানে লবণ, হলুদ, সর্ষের তেল, গোটা ধনে, গোটা জিরে, গুঁড়ো গরম মশলা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ি, পাঁচফোড়ন আর রাঁধুনি, টমেটো, দুটো পেঁয়াজ, দুটো রসুন, আদা, কাঁচা লঙ্কা আর ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ এলাচ নিয়ে নিয়েছি। এখানে আমি 250 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। দেখুন বন্ধুরা, এই পদ্মা চিংড়িগুলোতে ডিম আছে। আমি দেখ
টেস্ট হবে আজকে।
এবার আমি প্রথমে চিংড়ি মাছের লবণ হলুদ মাখিয়ে নেবো।
শোনো, মুখ হাত মুছলি?
লবণ দিলাম প্রথমে, এবার হলুদ দিচ্ছি। এবার চিংড়ি মাছগুলো খুব ভালোভাবে মেখে নেবো। বুনটি, তোমার ইঁচড় কাটা হয়ে গেল?
হ্যাঁ, হয়ে গেল। দেখো।
তাহলে তুমি
আলুটাও কেটে নিয়েছি।
তাহলে হ্যাঁ, ইঁচড় আর আলুটা ভাপ দিয়ে এলাম, আমি মশলাটা বানিয়ে নিই।
এবার আমি ভাপ দিয়ে নিব। ভাপ দিয়ে নিচ্ছি ইঁচড়টা। ইঁচড় আলু একসাথে ভাপ দিয়ে নেব। আপনারা চাইলে এটা প্রেসারও করতে পারবেন।
মশলা বানানোর জন্য আমি গোটা জিরে, গোটা ধনে, কাঁচা লঙ্কা, রসুন, আদা, পেঁয়াজ সব একসাথে বেটে নেব। আমার মশলাটা খুব ভালোভাবে বাটা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি।
কত ডিম ভরা আছে।
আমার ভাপ দেওয়া হয়ে গেছে, আমি এবার ঢেলে নিচ্ছি। আমি কড়াইতে তেল দিয়ে দিলাম মাছ ভাজার জন্য। বৌদি, কড়াই দিয়ে ধোঁয়া উঠে গেছে, মাছগুলো ছেড়ে দাও।
হ্যাঁ, আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি।
একবারে দিয়ে দাও। চিংড়ি মাছ ভাজতে সময় লাগে না, ঝটপট।
কিন্তু তেলে দিলেই লাল হয়ে যায়। দেখো, খুব সোজা চিংড়ি মাছ। বুনটি, মাছগুলো লাল হয়ে গেছে, এবার তুলে নাও।
হ্যাঁ গো, লাল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে।
তুলে নাও, ভালো একটু ইয়ে করো, তাহলে তেলটা ছেঁকে যাবে। হ্যাঁ।
এখানে আমি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর দারচিনি, লবঙ্গ, এলাচ নিয়ে নিয়েছি ফোড়নের জন্য। এগুলো আমি দিয়ে দিচ্ছি কড়াইতে। এবার এখানে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম আর সাথে একটু রামধনিও দিলাম। এবার আমি কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটা ভালো করে দেখাবো। আমি ইঁচড়টা দিয়ে দিচ্ছি কড়াইতে। আমার পেঁয়াজগুলো লাল হয়ে গেছে, ইঁচড়গুলো দিয়ে দিলাম। এবার আমি 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি।
পরিমাণ মতো হলুদ দিচ্ছি আমি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন।
আমি ইঁচড় আর আলুটা লাল করে ভেজে নিলাম তেলের উপরে। এবার আমি মশলা দিয়ে কষে নিব। করে দেবো মশলা। ইঁচড়টা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি মশলা বাটাটা দিয়ে দিব।
খালি তুমি লাড়ো, ভালো হবে। ওর মধ্যে দেবে মশলাটা দিয়ে দিচ্ছি আমি। তুমি ভালো করে মশলা দিলাম।
এবার আমি 1 চামচ শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি।
বেশি দিলে একটু হালকা করে জল দাও, ভালো করে কষানো হবে।
না না, জল দিও না, টমেটোটা দেবো যে। আমার মশলাটা 6 মিনিট মতো কষানো হয়ে গেছে। এবার আমি টমেটোটা দিয়ে কষে 1 মিনিট 2 মিনিট মতো কষিয়ে নেব।
দিয়ে দেবো টমেটো, টমেটোটা দিয়ে দিচ্ছি, ভালো করে লাড়ো।
আমার টমেটোটা আমি এইভাবে করে কেটে নিতে গেলে কাটতে কাটতে তাহলে সেদ্ধ হয়ে যাবে সঙ্গে সঙ্গে টমেটোটা। আমার মশলাটা 7-8 মিনিট মতো কষানো হয়ে গেছে। পরিমাণ মতো জল দেবো।
জলটা দিয়ে দাও। বুনটি চিংড়িটা দাও, ইঁচড়টা ফুটে গেছে ভালোভাবে। এবার চিংড়িটা আমি দিয়ে দিই।
আচ্ছা দিয়ে দাও। এটা দেখো
কালারও যেমন হয়েছে, সেন্টও দারুণ বেরোচ্ছে।
যেমন কালার তেমন সেন্ট।
পুরো মনে হচ্ছে সেই কি বলে দাঁড়া, বিয়ে বাড়িতে যেমন সেন্ট উঠে না ইঁচড় চিংড়ি, পুরো এরকম লাগছে।
হ্যাঁ হচ্ছে বলো।
হ্যাঁ, পুরো তাই মনে হচ্ছে।
আমার 5 মিনিট মতো ইঁচড় চিংড়িটা ঢাকা দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা উঠে নিচ্ছি।
চিংড়ি নাকি গো, বিয়ে বাড়ির রেসিপি,
ওরে বাবা, কি মজা, কি মজা!
বিয়ে বাড়ির রেসিপি নাকি
যে একবার খাবে গো সে ভুলবে না কোনোদিনও।
লাইফ ভুলবে নাকি?
এবার আমি সব শেষে 1 চামচ গরম মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি। ইঁচড় চিংড়িটা ঢেলে নিচ্ছি। এবার আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি।
এবার আমার ভাইজিকে আমি খাইয়ে দিচ্ছি, আমার ভাইজি খেয়ে বলবে কেমন হয়েছে রেসিপিটা। খেয়ে দেখ তো শোনা কেমন হয়েছে।
দারুণ হয়েছে, ফাটাফাটি হয়েছে, দারুণ সুস্বাদু হয়েছে।
তাই? তোমার মাকেও বলবা, হ্যাঁ শোনা, যে এবার পিসির মতো করে ইচর চিংড়ি বানাও।
এটা আজকে আমাদের রেসিপি।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করুন, যাতে করে সবার প্রথমে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়।
ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার আসবো পরের ভিডিও নিয়ে।
আর আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন।